সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ সাত দুই দু হাজার চব্বিশ পঁচিশ রোজ শুক্রবার। বাচ্চা ও দুধের গাভী আপনারা খুঁজতেছেন, কেনা বেচা বাজার অবশ্যই সঙ্গে থাকবেন। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেননি করবেন। আর সামনে রমজান মাস, আপনারা খুঁজতেছেন তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কেনা বেচা বাজার নিয়ে যাবেন। আর পাশাপাশি কিনতে চাইলে অবশ্যই আসবেন চৌবাড়িয়া হাটে, মান্দা নওগাঁ।
ভাই কি হয় নাকি দাম? না না, আমার কি হয় না গোটা।
অনেক সুন্দর সুন্দর গরুগুলো এখানে উঠে থাকে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, হয়তো গরুর দামের তথ্য ধারণা দিব আপনাদের। গরুগুলো আগে দেখে নেন। গরুগুলো অবশ্যই কেনার আগে।
বয়স হচ্ছে গরুটা দেখা লাগবে।
বাচ্চা কি ভাই এটার?
খুব না বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান। দুধ দুধের পরিমাণ কতখানি ভাই এটার?
দুইবারে দশ পাবে ভাই, দশ না পালেও আট হবে, এরকম বলতে হবে।
দশ না পারলেও আট হবে না। দাম কত চাচ্ছিলেন?
ভাই দাম চাও পঁয়তাল্লিশ ভাই,
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। ভাই কাস্টমারে কত দাম দিচ্ছিল?
বিশ পঁচিশ ভাঙে
বিশ পঁচিশ ভাঙ্গে।
তিরিশ না হলে ভালো হয়।
অনেক সুন্দর এক জোড়া বাচ্চা ও বাচ্চা গাভী দুটাই খুব সুন্দর।
আর দেখা লাগবে বাজার দেখে।
দুধের বাটগুলো দেখেন অনেক সুন্দর। শাহিওয়াল জাত,
জাত চিনেন লাগবে না, জাত সবাই চিনে এখন। জাতে রানী, জাতে রানী,
জাতের রানী। ওটা কার আপনার নাকি?
জাতে রানী।
বাচ্চা কি ভাই এটা?
না না বাচ্চা ভাই,
বেটা। দুধের পরিমাণ
দুধ একটা নে পাঁচ কেজি ভাই, আনকা ছবি
পাঁচ কেজি করে দুধ হয়।
পশি গরু দেখে লেয়া লাগবে।
দাম কত চাচ্ছিলেন?
দাম চা পঁয়ত্রিশ ভাই,
একশো পঁয়ত্রিশ টাকা দাম। কাস্টমার কত দিচ্ছে ভাই?
আঠারো বিশ এলা দাম দিচ্ছে ভাই।
আঠারো বিশ। দর্শক আসলে বাজারে অনেক জনায় অনেক রকম কথা বলবে আপনাদের, তো গরু যদি চিনতে না পারেন তাহলে হয়তো আলু চালা আলু আলা চিনতে আর করে না ভাই। অবশ্যই গরুর বাটগুলো ডেকে টেনে দেখে তারপর দরদাম করে। দেখতেছেন ভাই খুব সুন্দরভাবে বাটগুলো টেনে দেখে নিলেন। এইভাবে বাটগুলো টেনে দেখে নেবেন, হ্যাঁ, তারপরে দরদাম করবেন।
ওরা ওই কালকা যা দেখেছেন যাবে তাই।
সবগুলো একই কোয়ালিটির। হ্যাঁ, সামনে মাহি রমজান, আপনারা দুধের গাভীগুলো খুঁজতেছেন, বেচা কিনা বাজারের তথ্য আমার থেকে নিয়ে থাকেন আপনারা, ভালো লাগে অনেক, দিতেও ভালো লাগে। তো বিশেষ করে বাজারে আসলে ধরপড় করে গরুগুলো কিনবেন না, আর গরুগুলো বুঝে শুনে বাটগুলো টেনে দেখে শুনে এরপরে দরদাম করবেন। আগে দরদাম করে প্রতারিত হবেন না। সব গরুর দুধ হবে না দর্শক।
গরু বুড়া হলেও গরুর দুধ হবে। ভাই বয়স এটার ছয় দাঁত, মানে জোয়ান হয়নি একটু।
ছয় দাঁত।
দুধের পরিমাণ ক লিটার হচ্ছে ভাই এখন?
দুই লিটার, সোয়া দুই লিটার।
দু লিটার সব দু লিটার, এই কথাই ঠিক, অনেকে পাঁচ ছয় লিটার বলে। দাম কত চাচ্ছিলেন ভাই এটার?
দাম চার্জ একশো দশ,
একশো দশ চাওয়া দাম। কাস্টমারে কত দিচ্ছিল ভাই?
নব্বই বিরানব্বই বলছে ভাই।
নব্বই বিরানব্বই। ছয় দাঁত বয়স। দর্শক
বয়স হয়নি এখনো, বুড়ি লয়। পয়লা বকুল।
দুই বাড়ি চাচ্ছিলিয়া যাও। কথা বলো তোমাকে কথা বলো তোমাকে দিছি, তুমি কথা বলো।
কথা বলেন বাবা, কথা বলেন না, কথা বলেন, কথা বলেন
না হবে না বাবা, বত্রিশ দিয়ে হবে। গরু নেবেন
না।
একশো বত্রিশ দিয়ে বত্রিশ আর বিয়াল্লিশ।
তাহলে এখন যাতে এখন যান,
যা
বাচ্চা কি ভাই এটার?
এখন যাতে এখন যান,
বাচ্চা,
ও একের বাচ্চা তো।
বাচ্চা হাটের মধ্যে নাই, গায়েও নাই, বাচ্চাও নাই।
এখন যাতে এখন
দুধের পরিমাণ
পাঁচশের
একবারে পাঁচ লিটার ভাই, দুটানে সাতশো।
পাঁচ সের, দুই লিটার দুইবারে সাত সের হবে। অনেক সুন্দর পাটগুলো খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
গরু মাস্টার
দাম বিয়াল্লিশ লাস্টে দিতে চাইছে।
গরু লয় এর বস মাটির বালতি থুয়া দো, গরু সারানা খুঁজ নাই, ওলা ভয় করিস না। ওয়ার পর এক পোকা উলান থাক করে লাগে।
দশ বছর দেওয়ার লাগবে না।
ঠিক আছে, তো আপনাদের যে তথ্যগুলো আমি দিয়ে থাকি প্রতিনিয়ত, যে দেখে শুনে দরদাম করবেন।
হ্যাঁ, পরের বিয়ে দাম হবে দেড়শো গরুর দাম।
আর সব গরুতে কিন্তু দুধ পাবেন না, অনেক গরু আছে দেখলে বুঝতে পারবেন শুধু বাট আছে কিন্তু দুধ নেই।
পরের বিয়ে দেড়শো হবে, পরের বিয়ে দেড়শো হবে গরুর দাম।
অবশ্যই বাটগুলো টেনে টেনে দেখে শুনে এরপরে দরদাম করবেন।
এখনো বয়স হয় নাই। হ্যাঁ,
আমি প্রতিনিয়ত আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, সাথে সঙ্গে থেকে ভিডিও দেখেন, অনেক ভালো লাগে। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।